নমস্কার বন্ধুরা, আমি পাপি কিষান থেকে এ পড়লাম এ পড়লাম দিয়া।
হ্যাঁ, আজকে কি করবা ফুল দিয়া?
ফুল দিয়ে কি করব?
হ্যাঁ, ফুল
গাঁদা ফুল দিয়ে আবির বানাবো।
পুরো।
পুরো পুরো ভিডিও দেখবে।
হ্যাঁ, ফুলগুলি পেরে নাও।
বড় ফুল দিই কই
হুম, বড় ফুলটি এই তো পারো,
এটা ধরো
তুমি ধরো, পারো জুড়ে।
নিচে থইয়া
হ্যাঁ, নিচে থেকে পারো।
হইছে।
না, আরো পারো। বন্ধ কর এখানে, আমি পারি। চলো। এই দেখো, আবির বানানোর জন্য গাঁদা ফুল পেরে নিয়ে চলে এলাম, দিয়ে গেছে মেয়ে, আবির বানানোর বানিয়ে দিতাম। এখন বানানোর জন্য গাঁদা ফুলটিকে ছিঁড়ে নিই, দিয়ে দিচ্ছি একটু জল। এখন দিয়ে দিই ফুল। আবিরটা ঘরে বানানোর কারণ হচ্ছে অনেক সময় বাজার থেকে আনলে কেমিক্যাল থাকে, আমার ছোট্ট বাচ্চা আছে, বেশি করে খেলবে কালকে, তার জন্য আমি ঘরে কই বানিয়ে দিই আবির। আমি আজকে তিন ধরনের আবির বানাবো। এখানে নিয়েছি আগে গাঁদা ফুল, গাঁদা ফুলটা বানিয়ে নিই, তারপরে আবার অন্য কিছু দিয়ে বানিয়ে দেখাবো তোমাদেরকে। এখন একটু সময় এই দেখো শুকিয়ে নিচ্ছি, জলটা একদম শুকিয়ে নেব। একদম শুকিয়ে নিয়েছি, এখন নামিয়ে নিই। নিয়েছি, এখন রস হয়ে গেছে। এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, আর দিও না।
এখানে গাঁদা ফুলের রসটা একটু একটু দিয়ে মেখে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল। গাঁদা ফুল দিয়ে আবিরটা বানিয়ে নিয়েছি, এখন একটু রৌদ্র দিয়ে নেব, তাহলেই হয়ে গেছে আবির। আর একটা আবির বানাবো, এখানে নিয়ে নিয়ে আবার কর্নফ্লাওয়ার। এখানে নিয়েছি আমি উজালা,
দেখাচ্ছি।
উজালা দিয়ে বানাবো। উজালা দিয়ে একটা বানিয়ে নিলাম, আর একটা বানাবো আমি। বানাবো বাটির মধ্যে ঢেলে নিই, হয়ে গেছে ব্লু কালারটা। এখানে নিয়েছি আমি আর একটু কর্নফ্লাওয়ার, আর এখানে নিয়েছি আমি ফুড কালার। হলুদটার মধ্যে দিয়ে দেবো ফুড কালার। একটু জল দিয়ে মিশিয়ে নেব। তিন ধরনের আবিরটা বানিয়ে নিলাম একদম ঘরোয়াভাবে। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেলতে পারবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হোলি খেলবে মজা করে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি।